বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বুঝতেই পারছো অনেক প্রচণ্ড গরম পড়েছে, মানে ঘরে সব পাখা চলছে তাও থাকা যাচ্ছে না, এত গরম। তো গরমের জন্য আমি একটা সুন্দর তোমাদের জন্য শরবত শেয়ার করব, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, নাহলে বুঝতে পারবে না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা দেখো, আমি 500 দই নিয়ে নিয়েছি, 100 চিনি নিয়ে নিয়েছি, 50 গ্রাম গুড়ের বাতাসা নিয়ে নিয়েছি, আর মৌরি নিয়ে নিয়েছি 1 চামচ, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি। এই শরবতটা শরীরের পক্ষে খুব উপকারী গরমে, তো তোমরাও ট্রাই করে দেখবে। তো চলো বানানো যাক। দেখো বন্ধুরা, এই চিনিটা মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, বাতাসাটা দিয়ে দিচ্ছি, গুড়ের বাতাসাটা, মৌরিটা দিয়ে দিচ্ছি, কিশমিশটা দিয়ে দিচ্ছি, কাজু। বাচ্চা থেকে বয়স্ক সবাই এই জিনিসটা কিন্তু পছন্দ করে, এই শরবতটা। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো চলুন এটা মিক্সিতে বেটে নিই। একটু জল দিয়ে দেবো, কেন এগুলো সব ড্রাই আছে, মিক্স হবে না ভালো মতন, ওই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। মিক্সিতে পিষে নিয়েছি। আর বাদাম, কাজু বাদামগুলো দেখতে পাচ্ছ, একটু বেশ মুখে লাগবে, বেশ ভালোই লাগবে খেতে। এর মধ্যে আমি টক দই দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, দইটা নিয়ে নিয়েছি মিক্সির বলের মধ্যে। এবারে 1 চামচেরও হাফ চামচ আমি বিট লবণ দিচ্ছি। এই বরফ দিয়ে দেবো আমি এর মধ্যে। বন্ধুরা দেখো, শরবতটা হয়ে গেছে। এবার আমি গ্লাসে ঢেলে নেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। বরফ দিয়ে দেবো। তো কেমন লাগছে বন্ধুরা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু বন্ধুরা। তো বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।